ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা পরীমণি আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। ব্যক্তিগত জীবন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থিতি প্রায়শই ভক্ত ও নেটিজেনদের দৃষ্টি কেড়ে নেয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। বৃহস্পতিবার পরীমণি তার অফিসিয়াল সামাজিক মাধ্যমে ১ মিনিট দৈর্ঘ্যের একটি ভিডিও প্রকাশ করেন, যা প্রকাশের পরই ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে দেখা যায়, এক যুবকের হাত ধরে সিঁড়ি বেয়ে নামছেন পরীমণি। এরপর দুজনকে একটি নান্দনিক কাঠের সেতুতে পাশাপাশি হাঁটতে দেখা যায়। ভিডিওতে যুবকের পরিচয় স্পষ্ট না হলেও দৃশ্য দেখে অনুমান করা যায় তার নাম শাওন। হাঁটার এক পর্যায়ে দুজনের হাস্যরসাত্মক কথোপকথন লক্ষ্য করা যায়। সেখানে পরীমণিকে বলতে শোনা যায়, তাদের বন্ধুত্ব এক যুগেরও বেশি সময়ের এবং এর মধ্যে কখনো কোনো ঝগড়া হয়নি। পরীমণির বক্তব্যে ধারণা পাওয়া যায়, তারা প্রথমবারের মতো একসঙ্গে বিদেশ সফরে গেছেন। ভিডিওর সবচেয়ে আলোচিত অংশটি হলো একটি লাল রঙের হার্টশেপ তালা। যুবকের হাতে থাকা ওই তালায় সাদা রঙে লেখা পরী এবং শাওন নাম দুটি স্পষ্টভাবে দেখা যায়। বিদেশের জনপ্রিয় পর্যটন স্থানে প্রেমিক যুগলরা সাধারণত ভালোবাসার প্রতীক হিসেবে এ ধরনের লাভলক ঝুলিয়ে থাকেন। ভিডিওতে দেখা যায়, পরীমণি ও যুবক দুজনই হাসি মুখে তালাটি ঝুলিয়ে দিচ্ছেন অসংখ্য তালায় ভরা একটা কাঠামোয়। এ দৃশ্য সামনে আসতেই ভক্তদের মনে প্রশ্ন, শাওন কি শুধুই পরীমণির দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু, নাকি তার জীবনে নতুন কোনো সম্পর্কের সূচনা হলো? যদিও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি নায়িকা। তবে ক্যাপশনে তিনি মজার ছলে লিখেছেন, আমি কোনো ঝগড়া করি নাই, ও আজকে নিজে নিজেই সেন্টু খেয়েছে। তবুও রহস্য রয়ে গেছে, পরীমণির প্রকাশিত ভিডিওটি তার ব্যক্তিগত জীবনের নতুন অধ্যায়ের ইঙ্গিত কিনা তা জানতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলেই মনে করা হচ্ছে।